দেখেছি প্রথমবার দু চোখে কাজল তোমার। <laughs> ভাই, আমার বয়স এদিকে দেখ দেখ করতে করতে 55 হয়ে গেল। তো যেখানেই বিহের বলে যায়, মেয়েরা দাদু বলে ডাকে ফেলে। তাহলে কি আর সেখানে বিহের প্রস্তাব দেওয়া যায়? আর মেয়ে, কত মেয়ে বিষ খেয়ে মরে যাচ্ছে, তাতে কিছু যায় আসে না। কত মেয়ে গলায় দড়ি দিয়ে মরছে, তাতে কোনো যায় আসে না। আমাকে একটা দিলেই নাকি সেটা জলে চলে যায়। তো এ মনের দুঃখ আর আমি রাখতে পারছি না। এই জীবন আমি আর রাখবো না, এই জীবন আমি শেষ করে দেবো, আমি আত্মহত্যা করবো। আত্মহত্যা কিভাবে করা যায়? জলে ডুবে মারবো? ওরে বাবারে, তোমার ঠান্ডা লেগে যাবে। করবো না আগুনে ডুবে মরবো? ওরে বাবা, তাই তো পুড়িয়ে আগুনে ছাল উঠে যাবে। মহা মুশকিল। হ্যাঁ, একটা পয়েন্ট পেয়েছি। সেটা হচ্ছে গাছে উঠে গলায় দড়ি দেওয়া। কোনো টেনশন নাই, একবারে বিনা টেনশনে মরবো। তাহলে আমি এখন এই করি, আমি যে এখন ফুল গাছে উঠে গলায় দড়ি দিই। যাই, এই ফুল গাছেই কোনো টেনশন নাই, বিনা টেনশনে উঠে পড়বো।
সেনাপতি!
জয় হুকুম মহারাজ।
চলো, এই জঙ্গলটা দর্শন করে আসি।
লস্কর নিয়ে তোমরা রেডি হয়ে নাও। আমাদের মন্ত্রী সাহেব যাবেন এখন সেই জঙ্গল পরিদর্শনে।
পায়খানা চাপাইছে তো, কি করা যায়? এই কুল গাছটার তলাতেই বসি। মন্ত্রী!
জয় হুকুম মহারাজ।
তোমরা আগে ওই দিকটা দেখো, আমি পরে আসছি।
সেনাপতি!
এই কুলতলাতেই কাজটা সেরে নি। আশেপাশে তো কেউ নাই, কাউকে দেখতে পাচ্ছি না। এইখানে কাজটা সেরে নি।
আরে শালা, এ রাজা মশাই এসে এখানে জায়গা পেয়েছে। আরে সর্বনাশ, কি ঝাড়া ঝাড়ছে রে। আরে ভাবছে না শঙ্খ বাজাচ্ছে রে। এ শালা, মিউজিক করে করে ছাড়ছে রে। হাগছে না শঙ্খ বাজাচ্ছে। এক কাজ করি, এ তো না ঢেল মারলে উঠবে না দেখছি। এই পাকা কুলি একটা ছিঁড়ে।
No, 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 no.
মারি, নাহলে তো এ উঠবে না।
কে রে? আরে সর্বনাশ, এত সুন্দর পাকা কুলটা পড়বে গুহের মাঝখানে পড়লি। যাক, এক কাজ করে, কুলটা তুলে নি, জামায় মুছিয়ে হবে।
শালার রাজা,
কে রে? এই তুই ওর পরে কি করছিস?
রাজামশাই, আপনি এই পায়খানার কুল তুলে
এই থাম, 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 কাউকে যেন বলিস না, এটা মান সম্মানের ব্যাপারে।
ছন্দে ছন্দে, ছন্দে ছন্দে মনের আনন্দে।
এই থাম, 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 এই থাম, থাম, বাবা, এই কথা কাউকে বলিস না। তুই 1000 টাকা লে, হ্যাঁ, নিয়ে কাউকে বলিস না।
না, ওই 1000 টাকায় কিচ্ছু হবে না।
হ্যাঁ,
1000 টাকা শুনেন রাজামশাই, ওই হাজার হাজার টাকা দিয়ে আমার মুখ বন্ধ হবে না।
এ বাবা লে, এই 1000 টাকা মিষ্টি টিষ্টি খাবে। মান শুনে ব্যাপার বুঝতে পারছি না কেন, আমি রাজা মশাই।
ও থামেন থামেন, আমার যদি একটা শর্ত মানেন তাহলে কার মুখ বন্ধ হবে, না হলে ছন্দে ছন্দে মনের আনন্দে।
তা তো বল বল বাবা, কি বল, তোর কি সমস্যা?
আমার একটা সমস্যা হচ্ছে, এই গ্রামে যদি কেউ দোষ করে তাহলে আপনি বিচার করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেই আমি যদি এই গ্রামে এসেছি, যদি কোনো দোষ করে ফেলি তাহলে কিন্তু বিচার করতে যে আমাকে জিতিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই কথা যদি শর্তে রাজি হন তাহলে আমার মুখ বন্ধ রাখবো, নাহলে ছন্দে ছন্দে মনের আনন্দে।
না আমি এটা পারবো না, আমি সত্যি কথা বিচার করি। না আমি এটা পারবো না।
পারবেন না? পারবেন না?
এই থাম বাবা, থাম থাম থাম, তোকে আমি 2000 টাকা দিচ্ছি, ও কিছু খাবো না।
ছন্দে টাকা দিয়ে আমার মুখ বন্ধ হবে না। এই শর্তে যদি রাজি হন তাহলে মুখ বন্ধ হবে, নাহলে ছন্দে ছন্দে।
থাম বাবা, থাম বাবা, থাম বাবা।
হ্যাঁ রাজি তো?
হ্যাঁ
তাহলে আমি চলে গেলাম। কোনদিন যদি দেখা হয় আমাকে কিন্তু বিচারে দিতে দিতে হবে।
ঠিক আছে।
কথা যেন মনে থাকে।
হ্যাঁ মনে থাকবে।
মনে থাকবে তো?
হ্যাঁ মনে থাকবে।
আপনি বাগান দর্শন করে আসেন।
নাম কি?
আমার নাম হচ্ছে হাফ লিটার।
Half litre?
বাপের নাম হচ্ছে 1.5 লিটার, মার নাম হচ্ছে 1 লিটার, মিলিয়ে জুলে 3 লিটার। এই হচ্ছে আমাদের নাম।
ও ঠিক আছে।
মনে থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ মনে থাকবে।
ছন্দে ছন্দে।
বাবা কাউকে বলিস না, বাবা কাউকে বলিস না।
ঠিক আছে, তাহলে আমি চলে গেলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি তাহলে বাগান দর্শন করে আসেন, এই কথা যেন মনে থাকে।
হ্যাঁ বাগান আমি দর্শন করলি। ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা। দেখেছি প্রথমবার দু চোখে প্রেমের জোয়ার।
ঘুরিয়ে চলো গঙ্গাসাগরের মেলা দেখে আসি। আমি ফুল তুলেছি তাহলে। হ্যাঁ,
ওরে গুনগুনা গুননীল ভোমরা গান গাইয়া যা, গুননীল ভোমরা গান গাইয়া যা।
আরে সর্বনাশ, এখানে তো বাগানে ফুল ফুটেছে না পরি নেমেছে, এত সুন্দর দেখতে মেয়ে ছেলেটা। আমার তো ওদিকে রাস্তা রাজামশাইয়ের ক্লিয়ার করাই আছে, তো যাহাই হবে আমি এই মেয়েটাকে যে ধরবো।
প্রথমবার দু চোখে কাজল তোমার।
মা, মা, এই দেখো কে আমাকে জড়িয়ে ধরেছে মা। এই দেখো না, এই ছেলেটা এসে আমাকে জড়িয়ে ধরছে।
কি হয়েছে ওটা ছাড়া কি হয়েছে এখানে?
কি হচ্ছে বলতে গেলে আমার বউর হাত আমি ধরবো, ধরবো না তো আপনি ধরবেন নাকি?
এটা তোমার বউ?
হ্যাঁ, আমার বউ।
আমার বেটি, আমি জানতাম না এটা তোমার বউ হয়ে গেল।
হ্যাঁ, বিয়ে হয়েছে আমাদের। আমি যখন এইটুকু, তখন নাইটুকু, তখন আমাদের বিয়ে হয়েছে। অমনি আমি হাত ধরিনি।
আরে এই বুড়ি, এই গ্রামে একটা ভালো রাজা মশাই আছে, তো ওখানে ওর সাথে বিচার করবো। চ
তাই চলো, চলেন আপনি।
হ্যাঁ চলেন রাজা মশাইয়ের কাছে, আপনাদের আগেই আমি পৌঁছিয়ে দেবো।
চ চ।
তোমরা রাজা মশাইয়ের কাছে দেবা, তার আগেই আমি পৌঁছে দেবো এই আমার ফরফর কাছে।